আমি বলতে চাই যে আমাদের পশ্চিম বাংলায় মমতা দিদি, আমাদের গ্রামে নন্দীগ্রামে সবাই দিদি বলেই বলে সবাই। তো ছোটবেলা থেকে এত বড় যে হয়েছি, তা যতবার ভোট দিয়েছি আমি দিদিকেই ভোট দিয়েছি। তা আজকের আমি এরকম সমস্যায় পড়েছি, দিদিকেও আমি সাপোর্ট পাইনি দিদির কাছ থেকে।
দিদিকে কি জানিয়েছেন?
দিদির কাছে আমি জানাইনি এখনো। তো আমি চাই যে ভিডিও দিদির কাছে পৌঁছুক।
দিদির কাছে কি বলবেন? দিদিকে কি বলতে চাইছেন?
দিদিকে বলতে চাই যে আমাকে সাহায্য করো, আমাকে বাড়ি ফিরিয়ে দাও, আমার মায়ের সঙ্গে থাকার সুযোগ করে দাও, যাতে যাতে গ্রামে ওই যে তাজামুল, ওই যে শেখ করিম, ওরা যাতে আমার পিছনে না পড়ে, আমি ভালোভাবে যেন আমার বয়স্ক মায়ের সঙ্গে থাকতে পারি।
বলছি অনিন্দদা, যেটা সব থেকে গুরুতর অপরাধ বলা হচ্ছে, যেটা হচ্ছে আধার কার্ডে একজন মেয়ে তার মায়ের নাম, মানে এটা কি করে সম্ভব? আধার কার্ড, ভোটার কার্ড হচ্ছে ভারতবর্ষের এখন সব থেকে বড় গুরুত্বপূর্ণ দুটো ডকুমেন্ট। এই ডকুমেন্টে কিভাবে এরকম ভাবে টেমপ্লেট করা যায়?
তো করা যায়, একাধিক প্রমাণ আছে। তার কারণ হচ্ছে রেশন জালিয়াতির সময় বহু লোকের এরকম ফলস কার্ড দিয়ে রেশন কার্ড বানানো হয়েছিল, সেটা প্রমাণিত যে তাদের কার্ডকে বাতিল করা হয়েছে। দেশে আসলে যারা রক্ষক তারাই ভক্ষকের রোল প্লে করলে কারো কিছু করার থাকে না। এই দায়িত্বগুলো যাদের ওপরে আছে, কার্ড কিভাবে বানানো হবে, কি কি তথ্য যাচাই করার পরে এগুলো করা হবে, সেই ব্যাপারে তারা অর্থের বিনিময়ে সেগুলোকে অ্যাভয়েড করে যে কেউ এলে, বিদেশি জঙ্গি যে আসছে তাকে অর্থের বিনিময়ে তারা কার্ড বানিয়ে দিচ্ছে এবং একটা রাজনৈতিক স্বার্থ এর ভেতরে লুকিয়ে আছে। যাদেরকে ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে তারা যে রুলিং পার্টি আছে তাদেরকে হেল্প করছে, তাদেরকে ভোটটা দিতে হবে কারণ তারাই করিয়ে দিচ্ছে। এই যে একটা র্যাকেট, ও তো অফিসাররা টাকা নিচ্ছে, রাজনৈতিক লিডাররা টাকাও নিচ্ছে এবং তার ভোটার বাড়ানোর জন্য এটা করে চলেছে। আপনি তো নিজেই শুনলেন তো যে এটা মুখের কথা নয়, যে অভিযোগকারী যিনি বিভিন্ন জায়গায় দরখাস্ত পাঠাচ্ছেন সে কি বলছে যে তার দিদির সঙ্গে বিয়ে হয়েছে কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির সঙ্গে, এবং সে আরো লিখেছে যে মূলত আমরা যে উনি যেটুকু জানেন তাতে উনি মুসলিম সম্প্রদায়েরও ছিলেন না, কারণ পরবর্তী সময় সে এসে যেটা মুসলমানি বলে যেটা করানো হয় সেটা হয়েছে। তা এই যে ব্যাপারগুলো, এবং তার আধার কার্ডে তার মায়ের নাম যেটা দিয়েছে সেটা মূলত হচ্ছে তার শাশুড়ির নাম।
তার বাবার নাম যেটা দিয়েছে সেটা আদৌ কোথাকার কার নাম কেউ জানে না, বাবার নামটা ক্লিয়ার নয়, কিন্তু তার মায়ের নামটা এরই, তার শাশুড়ির নাম, এটা তো মারাত্মক ব্যাপার। এবং তারা নিজেরাই বলছে। এবং আরো যেটা ভয়ঙ্কর ব্যাপার, যে তার একটা মেয়ে হয়েছিল, তাকে সে বেচে দিয়েছে পাশের গ্রামে, বিক্রি করে দিল, দিয়ে অর্থ নিয়ে নিল। অথচ প্রশাসন নীরব, এলাকার যারা রাজনৈতিক নেতা, যা সারাদিন যারা হোল টাইম একদম পাড়ায় কাজ করছে, তারা সবাই নীরব। এটা তো এমনি হতে পারে না। অর্থের বিনিময়ে র্যাকেট চলছে, পুরো সমাজে দুর্নীতির একটা র্যাকেট চলছে। আমরা আগেও বলেছি, আবারও বলছি, উলঙ্গ রাজা কবিতাটা পড়েছিলাম, একটা উলঙ্গ সরকার চলছে, সেটা দেশবাসী আমরা সবাই দেখতে পাচ্ছি।
কিন্তু এটা তো একটা বড় সিকিউরিটি প্রশ্ন, মানে ধরুন এইভাবে
হ্যাঁ, যে কোনো সময় যা কিছু ঘটতে পারে, বিভিন্ন জায়গা থেকে তো বিভিন্ন জন অ্যারেস্ট হচ্ছে, তো দেখতে পাচ্ছেন তো, বাংলাদেশি নাগরিক অ্যারেস্ট হচ্ছে, পাকিস্তানে 40 বছর ধরে সে শ্রীরামপুরে না হুগলিতে ছিল, তাকে কয়েকদিন আগে অ্যারেস্ট করেছে। এরকম কত আমার আপনার পাশে ঘুরে বেড়াচ্ছে তা ঠিক নেই, যে কোনো সময় যা কিছু করতে পারে।
কি মনে হচ্ছে আমরা এই যে মামলাটা হয়েছে, এই মামলাটা কি
আমরা আশাবাদী বিচার পাবে, বিচার ব্যবস্থার উপরে পূর্ণ আমার আস্থা আছে, বিচার পাবে। কিন্তু এই যে হ্যারাসমেন্ট, লোকাল লিডারদের অত্যাচার, মারধর, গরিব মানুষ সে কোথায় যাবে, কত টাকা পাবে? হাইকোর্টে এসে মামলা করতে গেলে যে খরচ, সে কোথায় পাবে? তার নিজেরই জীবিকা নির্বাহ করার মতো অর্থ নেই, সে এসে হাইকোর্টের দ্বারস্থ কেন হতে হবে একজন সাধারণ নাগরিককে? সে দেশে থাকতে পারবে না? পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করলে পুলিশ প্রশাসন তার অভিযোগ শুনবে না? কেন মানুষকে প্রতি মুহূর্তে হাইকোর্টে আসতে হবে? আমরা আশাবাদী, আমরা কিছু করার নেই, রাজ্য যেমন তেমন তার নাগরিকদেরকে ফল ভুগতে হবে, যেমন রাজা হবে তার প্রজাদেরকে সেরকম ভাবেই ভুগতে হবে।
এই প্রশ্নটাই বারবার আমরা করছি, আপনার কাছেও করেছি অনেকবার।
এই আমাদের দুর্ভাগ্য যে প্রতি মুহূর্তে মানে বাজার করার অনুমতি নিতে গেলেও হাইকোর্টের দ্বারস্থ হতে হয়। যদি আপনি তার সরকারের সঙ্গে সহমত না হন, যদি আপনি তার সঙ্গে না থাকেন, তাহলে।
বলছি দিদি, আপনার সাথে অ্যাকচুয়ালি কি ঘটেছে, মানে সেটা যদি আপনি একটু খুলে বলেন।
আমি ছোটবেলা থেকে একটু এটা ওইটা পড়তে একটু ইচ্ছে হতো, তা বাড়িতে ছিলাম। তা মা, আমার ছোট বোন যখন জানতে পারে আমাকে কয়েকবার মারধর করেছে। তো এইভাবেই ছিলাম ভয় ভয় করে। থাকার পরে তাজামুল আমাদের গ্রামের যে ইয়েটা হয়েছে, এখন করে এই প্রথম বছরে মেম্বার হয়েছে। তার আগে যে মেম্বার ছিল উনি আছে, তো ওনাকে সাইডে রেখেছে। ওই মেম্বার যে আছে আমাকে বলে কি বিয়ে কর, তুই এরকম কদিন থাকবি, তোর বউ আসবে, তোকে কাপড় ধুয়ে দেবে, ইয়ে করে দেবে। তা আমি বলি আমার যে সম্পর্ক, মেয়ে একটা ছেলে যে সম্পর্কটা হয় আমার তো হবে না। আমি ওনাকে বলেছি, বলে ওই নিয়ে তোকে ভাবতে হবে না, ওই নিয়ে ভাবতে হবে না, আমি বুঝিয়ে দেবো।
আর আমাদের বাড়ি কাজ করতে যাবে। তাজামুল আমাকে বললো, বলে ও আমাকে বিয়ে করে দিল। তা একদিন এখন বিয়ে করার পরে একদিন কি দুই দিন পরে তা আমার ইয়ে করে একটা ডাক্তার নিয়ে আসে কোন জায়গা থেকে, আমাদের গ্রামের না ডাক্তারটা। ডাক্তারটা নিয়ে এসে আমি জিজ্ঞেস করলাম ডাক্তারটা কি হবে, কার কি হয়েছে, তো জিজ্ঞেস করলাম, তো বলছে কিছু হবে না, তোর শরীরে কি অসুখ আছে সেটা চেক হয়ে যাবে। তা আমি আর অতটা আমি পড়াশোনা করি না, একেবারেই পড়াশোনা করি না, কোনো রকম নামটা আমি ইয়ে করা শিখেছি। তো বলে আমাকে একটা ওষুধ খাওয়ালো, তো আমার ঘুম ধরিয়ে গেছে। তো ঘুম ধরিয়ে গেছে, তারপরে যখন ওরা কি করেছে কি জানি, যখন ঘুম ভাঙলো তখন আমার অনেক জায়গায় ব্যথা দিয়েছে। আমার যে মানে পুরুষ যে এটা আছে ওখানে ব্যথা দিয়েছে, এখানে ব্যথা দিয়েছে, এখানে ব্যথা দিয়েছে, কোমরে ব্যথা দিয়েছে, অনেক জায়গায় ব্যথা দিয়েছে। তারপরে যখন ঘুম ভাঙলো এরকম ব্যথা অনুভব করেছে। তো 2 দিন জ্বরও ছিল গায়ে, ওনারা কি করেছে জানি না। তারপরে বললো, বউ জোর ছিল, জিজ্ঞেস করলাম, তা আমি বললাম কি করেছে, আমার এত শরীরে ব্যথা কেন, গায়ে জ্বর এসে গেছে। তো বলছে তোমার গায়ে রক্ত নিয়েছে, আর কি কি অসুখ টসুখ কি আছে নাকি চেক করবে। হ্যালো আচ্ছা, তা চুপচাপ থাকি। তার কিছুদিন পরে বউ চলে যায়, কিছুদিন পরেই চলে যায়। তা অনেক দিন পরে বাচ্চা আসে, বাচ্চা জন্ম হয়। তা আবার তাজামুল বসাবসি করে একবার আমার কাছে দিয়েছিল। দেওয়ার পরে যখন দুজনায় ঝামেলা হয়েছে আমার ওই বউর সঙ্গে আমার সঙ্গে, তো হবার পরে আমার বউ তখন বলতো তোকে কি, আমি তখন বলতাম এই বাচ্চা আমার না, আমার কি করে হবে, এইসব নিয়ে ঝগড়া হতো। তা আমার ওই বউ বলতো যে তুই কি প্রমাণ করতে পারবি? প্রমাণ করার জন্যই তো, প্রমাণ করতে পারবি না সেই জন্য তো আমি তোকে বেহুশ করে দিয়েছিলাম। এই ধমকিটা আমাকে দেয়। এই তারপরে আমি তো জানি কি, তারপরে আমি এই বিহারে যাই। বিহারে ওখানে আমাদের বড় বড় হিজড়ে আছে, গুরুরা আছে, ওনাদের সঙ্গে পরামর্শ নিয়ে আমি বললাম। তো আমাকে যে ট্রান্সজেন্ডার বলে ওইটা করিয়েছে আমাকে। করানোর পরে আমি বাড়ি আসি। বাড়ি আসতে আবার ওই তাজামুল মানে কিছু আর ওনার সঙ্গে আরও কিছুজন ছিল, শেখ করিমও ছিল, আরও কিছুজন ছিল। তা আমাকে মারধর করে, আমার সাথে একটা বন্ধু এসেছিল, ওনাকেও মারধর করে। হিজড়ে হিজড়ে এখানে থাকা যাবে না, হিজড়ে সমাজ নষ্ট হচ্ছে, এইসব বলে আমাকে অনেক মারধর করে। আমি সেই সময় সাউদি প্রধানের বাড়িতেও গিয়েছিলাম। তো ওনার বাড়িতে গিয়ে কান্নাকাটা করে বললাম এরকম এরকম তাজামুল এরকম করছে, আমাকে মারধর করেছে, আর আমি হিজড়ে আমাকে তাড়িয়ে দিয়েছে, আমি কি ভোট দেইনি, আমি কি কারো কিছু হয়ে অসুবিধা হলে আমি পাশে দাঁড়াতে পারবো না, এইসব বলে কান্নাকাটা করলাম। ওনাকে বললাম তুমি চলো, আমাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে। উনি বলছে উনি যখন তাজামুল যখন ডাকবে তখনই উনি যাবে, সাউদি বললো, তার আগে উনি যেতে পারবেন আমাকে বললো। তা বলে ওখান থেকে কান্না করতে করতে আমি বিহারে যাওয়ার টিকিট কেটে নিলাম। তা ওখানে চলে গেলাম। ওখান থেকে আবার এখানে হাইকোর্টে যোগাযোগ করলাম। যোগাযোগ করে এই আইনের আশ্রয় নিয়েছি যাতে আমি বাড়ি যেতে পারি। আমি তো বাড়ি ছাড়া, আমার বাড়িতে কেউ নেই, আমার মা একা থাকে, বয়স্ক মানুষ। আর আমার বড় ভাই পাগল হয়ে গেছে, ও ওর মতন থাকে, ওকে মাঝখানে নেই। আমার মাকে 1 টাকা দিলেও আমি দিই, 2 টাকা দিলেও আমি দিই। আমি চাই যে আমার বাকি জীবনটা আমার মায়ের সঙ্গে কাটাতে।
মানে আপনাকে বাড়িতে এখন ঢুকতে দিচ্ছে না?
না।
আর আপনার দিদি কেউ আছেন? দিদি তার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, দিদি, বড় দিদি, ওনার অবস্থা, উনি পাশে, ওনাকে আমার মার জায়গা ছিল, ওখানে জায়গাটা দিয়েছে, তা ওখানে ঘর করে আছে।
হুম। আচ্ছা
হ্যাঁ, আমার মায়ের জায়গা ওইটা।
আচ্ছা, একটা ঘটনা যেটা জানতে পারছি যে আপনার দিদির সাথেও কিছু একটা ঘটেছে, সেটা কি ঘটেছে?
ঘটেছে, আমার বড় বোনের বিয়ে হয়, ঠিক হয় গ্রাম থেকে কিছুটা দূরে একটা ছেলে কোত্থেকে একটা ছেলেকে নিয়ে আসে। আমি তখন ছিলাম না, আমার বাড়িতে আর তো সেরকম বোঝার কেউ নেই, আমার লেখাপড়া নেই, তাও আমি বুঝি। হ্যাঁ, কোত্থেকে একটা ছেলেকে নিয়ে আসে, নিয়ে এসে আমার ওই বড় বোনটাকে বিয়ে দেয়। আমাকেও ডাকেও না, আমাকে শোনায়ও না, বিয়ে দেয়, ব্যাস ওইখানেই থাকি। আর অভিজ্ঞতা যে ওনার যে বাড়ি যে কোথায় তাও জানি না, কোন দেশ থেকে এসেছে তাও জানি না। তাই এখানে আধার কার্ড বলো, আইডেন্টি কার্ড বলো, সব বানিয়ে নিয়েছে। আর ওনার মা বাবার বি কোনো মানে একটা ইয়ে পাওয়া যায় না যে ওনার মা বাপ আছে কি নেই। আমার মায়ের নাম ঢুকে দিয়েছে। তো ঢুকে দিয়ে তা এরকম জীবন কাটাতে থাকে। তা ওনাদের একটা কন্যা সন্তান হয়। কন্যা সন্তানকে আমাদের পাশের গ্রামে বোঝ বাড়িতে 10,000 টাকা বিনিময়ে বিক্রি করেও দিয়েছে। এই আমার নাম সোহানা।
আচ্ছা, আপনার নামটা কি? তো আপনি কমপ্লেন করেছেন, মানে হাইকোর্টে মামলা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সেই জন্য যে আমার ওই যে ভাগ্নি ছিল, কন্যা সন্তান, যে আমার বড় বড় বোনের, আমি চাই ও ঘরে আসুক।
আর এখন আপনি কি চাইছেন, মানে বাড়িতে ফিরতে চাইছেন?
হ্যাঁ, আমি বাড়িতে থাকতে চাই আমার মায়ের সঙ্গে।
ওরা ফিরতে দিচ্ছে না?
না, বলে এখানে আসলে মার্ডার করে দেবো, তোকে মেরে যে কোনো জায়গায় ফেলে দেবো, কে করেছে কে জানে। আর এই ধমকিটাও দিয়েছে, বলে পুলিশ পুলিশ তোদের কিছু সাহায্য করবে না, যেইদিকে টাকা বেশি ওইদিকে পুলিশ, আমরা টাকা খেয়ে আমাদের হাতে করে নেবো। এই কথাটা তাজামুল বলেছে। আমি ভিডিও করার জন্য বাধ্য হয়েছি। তা আমার বাড়ি নন্দীগ্রাম, কেন্দেমারি, জোরসুলিশ। আমার জন্ম নাম ছিল শাহাদাত, আমার এখন করা নাম হচ্ছে সোহানা, ঠিক আছে? তা আমি ছোটবেলা থেকে এরকমই, এটা পরতে হতো, এটা পরতে ইচ্ছে হতো, ওটা পরতে ইচ্ছে হতো, লিপস্টিক, চুড়ি, নখ পালিশ এসব পরতে পরতে আমার ইচ্ছে হতো। এখন আমার বয়স 30 হয়ে গেছে। ভিডিওতে আর একটা কথা বলতে চাই, নন্দীগ্রাম কেন্দেমারি জোরসুলিশ যে আমাকে তাজামুল যে গ্রাম থেকে বার করে দিয়েছে, ওই গ্রামে ঢুকতে দেয় না, তো ও আমাকে মারধর করেছে। আমার একটা বন্ধু গিয়েছিল আমার বাড়িতে, ওর নাম মুকেশ, ওর নামে কেসও করেছে, ঠিক আছে? তা আমাকে যে মারার ধমকিও দিয়েছে, গ্রামে আর কোনোদিন ঢুকতে পারবে না, এ কথাও বলেছে। তা ওই রেকর্ডিংটা আছে, রেকর্ডিংটা একটু শুনিয়ে দিই, ক্যামেরার সামনে নিয়ে আসো। দেখো, ওর নামে আমি সেভ করে ওর নামে আমি নাম্বারটা সেভ করে রেখেছি, দেখো, ঠিক আছে? এইটা আমি চালু ওপেন করছি।
আমি কটি তুই তোর বোনের নামে কেস করছি ঘর পুরার?
কে কথা?
আমি কটি তুই এলাকায় আসতে পারবি জীবনে কোনদিন?
না তো।
হ্যাঁ,
ঘর পোড়া না তো আমি কোনো করিনি তো।
তুই কি গিরিরাজের কাছে কোনো কেস করনো হল না?
হ্যাঁ,
গিরিরাজ পন্ডার কাছে কোনো কেস করনো? আমি কটি যে এরপরে যে কোনো নোটিশ আছে, আমি কটি যে ঘরে কিন্তু কেউ রইতে পারবে না, আমি কটি পুরো গ্রামকে উত্তাল করে দেবো আমি। ঠিক হবে তো?
কে নি কি করছি ক?
তুই কেস করছিস কিনা কো?
কার নামে?
তুই তো প্রধান, তোর মার ভাতার প্রধানের কাছে তুমি যে বুঝাবুঝি করতে দাও, তারপরে আবার কেস করছিস কেন মকসুদ নামে? হ্যাঁ,
সে আমার নামে করছে বলে কোনো কম নেই, আমি যদি তার নামে করছি শুনছ তুমি?
তুই করছিস কিনা? তুই প্রধানের কাছে যেগুলো যে কোনো কেস কাজের কথা না কো, বুঝে মীমাংসা করে দেবো। তুই করছিস তো প্রধানের কাছে গেছিল তো?
হ্যাঁ যাইছিলি, তোমার না মারাত্মক ওরকম করাটা আমি যাবো না কি? কাই
আমি বলছি তুই আসতে পারবি কোনদিন? তুই আসতে পারবি কোনদিন?
কেস করছে, তুই তো আসতে পারবি তো?
আসতে পারবো না কেন?
ঠিক আছে, আয় যাই, তাই তোর কত বড় পেল আছে দেখো, আয়।
কেনি আজ যাবো কেন?
হ্যাঁ, তুই কোনদিন আইসিস?
আমি
তোর লাভি গলা ধান জামা চটকে দেয়, তখন কবি আমাকে তোর মাকে করে মনে করে আমাদেরকে তালা দেবে বলছি ওইটা কি বলটা কি তুই গ্রামের কাছে?
আমি সময় না ঠিক আছে,
হ্যাঁ,
কারো ঘরে না যাইতে পারি,
হ্যাঁ
কারো ঘরে না ঢুকতে দেয় আমাকে, কিন্তু আমি গ্রামে তো আসতে পারবো।
হ্যাঁ, আয় দেখি তুই।
আইসবো, সময় হয় না।
ঠিক আছে, আইসিস যখন তোর সময় হবে আইসিস খাই।
ঠিক আছে, আমি রেকর্ডিংটা শুনিয়ে দিলাম। আমার মাকেও ঘর থেকে বার করে না ধমকি দিয়েছে, আমাকে তো ঘর থেকে বার করে দিয়েছে, আমাকে মারধরও করেছিল। আমার একটা বন্ধু গিয়েছিল, মুকেশ নাম, তো ওকেও মারধর করেছিল, ওর নামে কেসও করিয়েছে। ঠিক আছে, ওই বিষয়টা নিয়ে আমি থানাতেও গিয়েছিলাম, ওখান থেকে কোনো সাহায্য পাইনি। নন্দীগ্রামে অঞ্চলে গেছিলাম, ঠিক আছে, অঞ্চলে আমাদের প্রধান সাহেব আছে, শাহদ্দি প্রধান, ওনার কাছে গিয়েছিলাম, তো ওনার কাছেও আমি কিছু সাহায্য পাইনি। এই জন্যই এই ভিডিওটা করে আমি তামিন্না ম্যাডামকে দিচ্ছি। আমার মায়ের কাছে আমাকে ফিরে দেওয়া হোক, আমার মায়ের কোলের কাছে আমাকে ফিরিয়ে দিক, এর থেকে আমি আর বেশি কিছু চাইনি। আমাদের মুখ্যমন্ত্রী, হ্যাঁ মুখ্যমন্ত্রী, আমি সেরকম বলতে পারি না, পড়াশোনা নেই, ঠিক আছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি, ওনার কাছেও এই ভিডিওটা আমি ওনার কাছ থেকেও সাহায্য চাচ্ছি। আমরাও তো ভোট দিই, আমরা কি আমাদের ভোট কাজে লাগে না? না আমাদের ভোট কোনো প্রয়োজন হয় না? না কারোর বিষয়ে কোনো অসুবিধায় পড়লে আমরা পাশে দাঁড়াতে পারি না? আমরাও তো মানুষ, বলো। তা এই বিষয়টা নিয়ে আমাকে অনেক চাল করেছে ওরা, আমার নিজে আগুন লাগিয়েছে, আগুন লাগিয়ে আমার উপরে দোষটা দিয়েছে। তা আমার বড় বোনের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, তা আগুন লাগিয়ে সেই দোষটা আমার ঘাড়ে দিয়েছে, আমি নাকি আগুন লাগিয়েছি। তাই সেই বিষয়ে আমি প্রুফ দিতে পারবো যে আমি ওই কাজটা করিনি। তা তাও যখন লোক জড়ো হয়ে যায় তখন আমি বার হয়েছি বাড়ি থেকে, আমার মা বার হয়েছে, আমার ওই বন্ধুটা ছিল ও বার হয়েছে। ওই আগুন আমার, আচ্ছা বলো তো, যার বাড়িতে আগুন লাগে ও কি এক বালতিও পানি ডালবে না? ওর বাড়িতে যে বাড়িতে আগুন লেগে যাচ্ছে ও এক বালতিও পানি ডালে না। ও মানে ওনার রুম থেকে অনেক দূরে চলে গেছে চিল্লাতে চিল্লাতে। বাড়িতে যে আগুন লেগে যাচ্ছে এক বালতিও পানি ডালে না। আমি নিজে মানে আগুনটা লিভিয়ে দিয়েছি।
আমি যদি মারার চেষ্টা করি ওই রকম কাজ করতে যাব কেন বলো? আমার সেই বিষয়ে আমি প্রুফ দিতে পারবো যে ওই কাজটা আমি করিনি। আমি গ্রামে এতদিন আছি, ছোটবেলা থেকে এত বড় হয়েছি, আমি কোনো খারাপ ছেলের সঙ্গে হোক বা কোনো মানুষের সঙ্গে আঙুল তুলেও কথা বলিনি। বিশেষ করে ওই যে তাজামুল নন্দীগ্রামে জোরসুলিশ, ঠিক আছে, শেখ তাজামুল, বাপের নাম হচ্ছে শেখ পাঞ্জাব, ঠিক আছে। ওনার বিষয়ে আমি চোখ তুলেও কথা বলি না, আমি চোখ তুলে কথা বলি না, আঙুল বাড়ানোর কথা তো আলাদা কথা, আমি ওনার সঙ্গে চোখ তুলেও কথা বলি না। উনি কেন কি কারণে আমার পিছনে এতটা লেগেছে, আমি সেই কারণে আমি বিচার চাই। তামিনা ম্যাডামের কাছে আমার কাছে একটাই অনুরোধ, আমাকে আমার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হোক।
মামতা মামতা মামতা।
আর মমতা ব্যানার্জির কাছে, মমতা পশ্চিমবাংলার যে মমতা দিদি আছো, আমরা তো তোমাকে ভোট দিই, আমরা তো অন্য কাউকে ভোট দিই না। ছোটবেলা থেকে এতবার যে ভোট দিয়েছি, আমি তোমাকেই দিয়েছি। আমাদের ভোট কাজে লাগে, আমাদেরকে এত অস্বীকার করো না, ঠিক আছে?
এই বিনতি।
তামিনা ম্যাডামের কাছে একটাই অনুরোধ, আমাকে আমার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হোক, ঠিক আছে?
মমতা মমতা দিদি।
আর মমতা দিদির কাছে আমার একটাই অনুরোধ যে আমাকে আমার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হোক, যেন আমি আমার মায়ের কাছে থাকতে পারি। আমার মায়ের কাছে আর অন্য কোনো সন্তান নেই আমি ছাড়া। 1 টাকা দিলেও আমি দিই, 2 টাকা দিলেও আমি দিই, আমার মায়ের কাছে আর কেউ নেই। আর আমার মায়ের সঙ্গে এত মানুষ পিছনে লাগে, আমাকে যে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমার ওই বাড়িটা, বাড়ি ঘর যে আছে পাকা বাড়ি, ওইটা ওই যে প্রধান আছে শেখ তাজামুল, ওই বাড়িটা দখল দেওয়ার জন্য চেষ্টা করছে।
তুলনে বলতে।
ওই বাড়িতে ঢুকবে আর আমাকে ওই বাড়ি থেকে বার করে দেবে বলে। তারপরে এই আমার এখন করে এতদিনের পরে, হ্যাঁ, ছোটবেলা থেকে এতদিন ইয়ে হচ্ছি, কোনো অসুবিধা হয় না, আমার গ্রামের কেউ কোনোদিন কেউ কিছু বলে না। তা এখন করে বলছে কেন্দেমারি জোরসুলিশ ওখান করা যে তাজামুল এখন করে মেম্বার হয়েছে, ওই মেম্বার এখন এই সবে হয়েছে। তা ও এখন আঙুল তুলে বলছে কি যে তুই হিজড়ে, তুই এখানে থাকা হবে না। আমি এখানে একটা কথা বলতে চাই, কেন আমি হিজড়ে মানুষ নয় না? কারোর কিছু অসুবিধা হলে আমি ওর পাশে দাঁড়াতে পারবো না? আমরা ভোট তো দিই, আমাদের ভোট কি কাজে লাগে না? তা এই জন্য আমার এই ভিডিওটা করা। আমার গুরু আছে, কিছু বলবে।
হ্যাঁ, এটাই বলতে চাই। আমার নাম হলো জুলি, আগে নাম ছিল আমার বাবু সোনা। তা আমার বাড়ি হচ্ছে বেহালায়। এই হলো সোহানা, তাও আমার চেলা। সোহানা, বাড়ি কোথায় তোমার? তা নন্দীগ্রামে বাড়ি।
নন্দীগ্রাম কেনেমারি জোরসুলিশ।
যাক, নন্দীগ্রামে ওর বাসিন্দা। তা এখন ওর বাসিন্দার থেকে ওর বাড়ি থেকে ওখানে সবাই ওকে দুচ্ছা করছে, বাড়ি থেকে আউট করে দিচ্ছে, হ্যাঁ, পাড়াতে যেতে দিচ্ছে না। তা কি কারণে যেতে দিচ্ছে না সেটাই আমরা এর বিচার একটা চাই। শুধু বাড়িতে যেতে দিচ্ছে না তার জন্য না, বাড়ির ফ্যামিলি বলো, বাপ মা বলো, ভাই বোন বলো, সবার থেকে ওকে দূরে সরিয়ে রেখেছে। হ্যাঁ, যখন ও পুরো নর্মাল একটা ছেলে ছিল তখনও কিন্তু নর্মাল একটা ছেলে না, ও একটা হাফ লেডিস না, স্কুলে পড়তে যেত তখনও হাফ লেডিস, যে ও একটা হিজড়ে, একটা হাফ লেডিস, একটা ছক্কাদের মতন করছে, মৌগাদের মতন করছে। তাই ও তখনও সেই জায়গাটা আমরা, শুধু ও কেন, আমি নিজে থেকেও তখন সেই জায়গাটা আমি নিজে বেছে নিলাম যে আমার এই জায়গাটাই আমার সত্যকালে সম্মানিত জায়গা। কিন্তু এখন বাড়িতে আমি যেতে কেন যেতে পারবো না, এটাই আপনাদের কাছে আমি মৃত্যুদণ্ড বিচার চাই। এটাই আমি আর একটাই কথা, আর কোনো কথা না। আপনারা কোনটা ন্যায় হয় কোনটা ভুল হয় সেটাই একটা করে দিন আমাদের হয়ে, ঠিক আছে? ব্যাস এইটুকুনি।
আমি তামিনা ম্যাডামকে একটা কথা বলতে চাই। আমি তো একটা মায়ের সন্তান, অনুরোধ করে বলা চাই যে আমি আমার মায়ের কোলে আমাকে ফিরে দেওয়া হোক, এর জন্য আমি বিচার চাই।
যে মানুষ বাপ মাকে হারাবে, যে সন্তানকে বাপ মা থেকে দূরে সরাবে, তারও কিন্তু ভাগ্যে খারাপ কিন্তু লেখাই থাকে। হ্যাঁ, কি বলে, भर दो झोली और कर दो कोली, ऐसा करने में तो नहीं होगा, तो जो करना ऐसा सोच समझ के करो माई, बस।
আদালতের কাছে একটা কথা বলতে চাই। আদালতের কাছ থেকে আমি একটা সাহায্য চাই। আর আমাদের বাঙালে, পশ্চিম বাঙালে আমাদের মমতা ব্যানার্জি, তোমার কাছ থেকেও আমি সাহায্য চাই, আদালতের কাছেও সাহায্য চাই। তা আমি বলতে চাই যে এতদিন ধরে আমি আমার বাড়িতে যাওয়া আসা করছি, কেউ আঙুল তোলে না। নন্দীগ্রামে কেনেমারি জোরসুলিশ, তার শেখ তাজামুল, ওনার বাবার নাম শেখ পাঞ্জাব, ঠিক আছে। শেখ তাজামুল এখন আমার বিষয়ে এত কিছু করছে, এত কিছু করছে আমাকে ওখান থেকে তাড়ানোর জন্য। তা আমি সাহায্য নেওয়ার জন্য থানায়ও গিয়েছি, আমাদের মেম্বারের কাছে, আরও যে আগে যে মেম্বার ছিল ওনাকেও জানিয়েছি, ওনার কাছ থেকেও কিছু সাহায্য পাইনি।
मेंबर है।
থানাতে গিয়েছিলাম, থানা থেকেও সাহায্য পাইনি।
थाना के नाम।
থানা আছে আমাদের নন্দীগ্রাম, প্রপার নন্দীগ্রাম আমাদের থানা। তা আমাদের ওখানকার যে শাহদ্দি মেম্বার আছে, শাহদ্দি প্রধান, ওনার কাছেও গেছি, ওনার কাছেও কিছু সাহায্য পাইনি। এই জন্য আমি আদালতের কাছ থেকে একটা বিচার চাই যে আমার বড় বোন এত পিছনে লেগেছে আমাকে ওখান থেকে তাড়ানোর জন্য, আমার বাড়ি ঘর ওখানকার দখল করার জন্য। শেখ তাজামুল আমার বন্ধুকে নিয়ে আমার শেখ তাজামুল আমার বন্ধু আর আমি ছিলাম বাড়িতে, এসে এত মারধর করেছে, আমাকে মেরে তো আধা মারাই করে দিয়েছে, ঠিক আছে, আধা মারাই করে দিয়েছে। তো সেই কারণে আমার অনেক শরীরে আঘাত লেগেছে। আমি শরীর খুলে দেখালে তোমরা বুঝতে পারবে, এখন তো অনেকটাই মিটেছে দাগটা। এই জন্য আদালতের কাছে আমাদের পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি, তোমাদের কাছ থেকে আমি সাহায্য চাই যে আমার বাড়িতে আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এটার জন্য আমি অনেক অনুরোধ করছি।